আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে দেখো খুব সুন্দর রোদ উঠছে, সেজন্য সংসারের কাজের ফাঁকেই আমি কিন্তু গাছের যত্নও করি। আর তোমরা সবসময় দেখো এই যে গাছপালা, মানে এগুলোর পিছনে যত্ন না করলে হয় না, মানে এদের পিছনে অনেকটাই টাইম দিতে হয়। তো কিছু পাইতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, সেটাই আর কি। সকাল সকাল সব মানে ঘরের কাজগুলো একটু করে নিছি, যেমন ঘর গোছানো টোছানো এগুলো কাজ করে তো চলে আসছি। আর যদি এই কাজ করতে আমার দেরি হয়ে যায় তাহলে তোমাদের দাদা ভাই আমাকে মানে আবার বকা দেবে, বলে গাছেরই যত্ন করো, রান্নাবাড়ি খাওয়া দাওয়া কোন সময় করবো, এরকম একটা কথা বলে। সেই জন্য মানে সকালের এক দাবারে কাজ করে সব কিছু দেখো পরিষ্কার টরিষ্কার করাই আছে, কিন্তু উঠান বাড়ি ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছিলাম। তো সংসারের কাজের ফাঁকেই আমি কিন্তু এই যে গাছের যত্ন করি। তো আজকে যেহেতু রোদ্র উঠছে, ভাবলাম যে তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো কিছু করে নিই, যেমন ঘরটার গোছে টোছে অল্প খাওয়া দাওয়া করে টোরে সবাইকে দিয়ে আসলাম, আর এখন গাছের খাবারগুলো রেডি করে নিই। তো আমাদেরও যেমন খাবারের দরকার আছে, গাছেরও, শুধু গাছ বুনলে হয় না, গাছের যত্ন নিতে হয়। এই যে দেখো গাছের জন্য আমি অনেক খাবার রেডি করে রাখি, যেগুলো হলো আমার মানে কিচেন কম্পোস্ট হয়, তারপরে পাতা পচা, আবার হচ্ছে আশেপাশে বাড়ির থেকে গোবরের সার নিয়ে আসি। আর আমাদের এখানে গোবরের সারের কিন্তু হয়তো অল্প কষ্ট করে আনতে হয়, তাছাড়া কিন্তু অভাব হয় না।
তো বন্ধুরা এটা হচ্ছে চাপাতি পচা, আর এখানে দেখো এটা হচ্ছে গোবর, পাতা পচা সার আর মাটি একসাথে মিশাল করে টবগুলোর মধ্যে রাখছিলাম। তো এটা আরেকটু শুকিয়ে নিতেছি। তো আমি কি করে টবের মাটি রেডি করি, একজন আপু আমাকে কমেন্ট করে বলেছিলে। তো এই যে এখানে গোবর, মাটি আর পাতা পচা সার, আর তার সাথে একটু ধানের এই যে চাউল ঝাড়ের যে ধানের কুড়োগুলো, তো ওগুলো একটু দিয়ে দিচ্ছি। তো এটা একটু রোদ্রে শুকিয়ে নিই, যেহেতু আজকে ভালো রোদ্র উঠছে। তো এগুলা দেখো, এগুলো আমার শুকাইতে হবে না, এগুলো মুরগি শুকাই দিবে। মানে মুরগি এখন একদম সরাসরি করে কিছু খাবে, পোকা টোকা থাকলে তো একদম সুন্দর করে শুকিয়ে দিবে। আর তারপরে দেখো এটা হচ্ছে চাপাতি। তো চাপাতিগুলো জমা করে রাখছিলাম আমি, তো এগুলো আজকে রোদ্র উঠছে যদি অল্প শুকা দিয়ে দিলাম। আবার ওইটার মধ্যে করে, এই যে এটার মধ্যে করে চাপাতি জমা করব। আর এখানে হচ্ছে পাতা আধা পচা করছি আমি, এটা হচ্ছে পাতা পচা। তো এটা মেহবুনি যে আসছিল, মেহবুনি গাছের ফলের এই যে ভিতরের অংশটা, এটা আমি এতদিন মানে বালতির মধ্যে করে ভিজিয়ে রাখছিলাম, মানে পচে গেছে, আর এখন শুকিয়ে নিব। শুকিয়ে নিলে একদম গুঁড়া গুঁড়া করে ফেলবো। আর এই যে এখানে মানে অনেক মানে ভিডিও দেখি যে ওইখানের মধ্যে ফাঙ্গিসাইড দেয়, আর আমি ফাঙ্গিসাইড হিসাবে দেখো আমি যে উনুনের যে ছাইগুলো আছে না, ওই ছাইগুলো জমা করে রেখে দিই। এই যে ছাইগুলো এর মধ্যে দিব মিশাল করে, সুন্দর একটা সার হয়ে যাবে। এগুলো করেই আমি গাছ টাছ বুনি এখন।
তো এই যে বন্ধুরা দেখো এখানে কি সুন্দর করে একদম মেহগনির ফলগুলো একদম পচে ঝুরঝুরা হয়েছে। আর যখন রোদ্রে শুকাবো না তখন এগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আর এখানে যে ছাই ঠাই সব কিছুই রাখছি, এগুলো দিয়ে গাছ আজকে অল্প ভালোই রোদ্রু উঠছে, রোদ্রুটা পাক। আর এখানে চাপাতিগুলো কিন্তু 2-3 রোদ্রু দিতে হবে, কারণ ওগুলো একদমই ভিজা। তো অনেক দিন পর দেখো মুরগির খোয়ারটা আবার ছাপা করতেছি, কারণ এতদিন তো মুরগি ছিলই না, আর যেগুলো আগের মুরগি ছিল ওগুলো এই খোয়ারের ভিতরে থাকে না, ওগুলো ওই যে ঘরে থেকে থেকে অভ্যাস হয়েছে, আর এই খোয়ারের ভিতরে আসেই নি ওরা। ওদেরকে অনেক দিন ধরে ধরে দিছি কিন্তু থাকে নাই। তো নতুন মুরগিগুলো এখানে রাখা হয়, তো দুই একদিন হলো, দুই তিন দিন হইলো আর কি নতুন মুরগিগুলো থাকে এখানে, কিন্তু মুরগি খড়টা ছাপা করা হয় নাই, সেই জন্য আজকে ভালো করে ঝাড়ু ঠাড়ু দিয়ে দিলাম। আর যায় দেখি কি অল্প অল্প পিঁপড়াও ছিল, সেই জন্য ফিনাল স্প্রে করে দিচ্ছি। তো চলো এই জায়গাটা সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম। আর বাগানের ভিতরেও দেখি অনেক পাতা পড়ে আছে, ওগুলো ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে আসবো। আর এইখানে দেখো এই যে ফুল গাছগুলোকে একটু উল্টাপাল্টা করে ঠিকঠাক করব। আর এখানে যে পুদিনা গাছটা আছে না, তো বৃষ্টিতে পুদিনা গাছ কিন্তু খুব নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, মানে যদি হালকা বৃষ্টি হয় তাহলে বাড়বে, আর যদি একদম পুরো হেভি বৃষ্টি হয় না তাহলে পুদিনা গাছের একদম পাতাগুলো পচে একদম কেমন যেন হয়ে যায়। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম পুরো ছাঁটাই করে দিচ্ছি, মানে কাঁচি দিয়ে কাইটে কাইটে সুন্দর করে একদম কি করে দিলাম। আর মানে বেসাইজ হয়ে গেছিলো, কোনো সাইজ ছিল না এই পুদিনা গাছটা, সেই জন্য দেখো আবার অল্প মানে সার মাটি টাটি দিয়ে দিচ্ছি। এই যে ছাই, তারপরে হচ্ছে গোবরের সারটা সব কিছু দিয়ে একদম কাটাই করে দিলাম না, দেখবে আবার এক সপ্তাহের মধ্যেই সুন্দর করে নতুন করে পাতা মানে জ্বালাবে, আর তখন ওই পাতাগুলো একদম সুন্দর লাগবে আর সাইজ করে উঠবে, এক সমান করে কাইটে দিলাম তো। আর এই যে যেগুলো কাইটে নিলাম আমি, তো এগুলো কিন্তু ফালাবো না, এগুলো আমি এক জায়গায় বুনে দিব। আর ওই যে একটা রঙের ডাব্বার মধ্যে যে পুদিনা লাগাইছি, ওই পুদিনাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা হয়তো দেখা যাচ্ছে না এখান থেকে। তো ওই পুদিনাটা না ওই যে এখান থেকে কাটিং নিয়ে লাগাইছিলাম, তো পুদিনা মাঝে মাঝে বদলে দিতে হয়, মানে উপর থেকে কাটিং করে দিলে আবার সুন্দর করে হয়, নাহলে নতুন পটে লাগাইলে সুন্দর হয়। তো বেশি বড় হয়ে গেলে কিন্তু ভালো হয় না। আর এই জাতের পুদিনাটা না একদম লম্বা লম্বা হয়, আর যেটা এই যে আরেকটা আছে ওই যে আপেলের মতন পাতাটা, মানে গোল গোল, ওই পাতাটা আবার বেশি সুন্দর হয়ে থাকে। এটা একদম কয়েকদিনে বড় হবে, একদম উচ্চা উচ্চা বড় হয়ে তারপরে আবার মানে নিচে হাইলা পড়ে, সেজন্য ভালো দেখা যায় না, কিন্তু তারপরেও খাইতে টেস্ট লাগে এই পাতাটাই। সেজন্য দেখো এই যে এই পাতাগুলো ফালাবো না, এই যে এখানে নিয়ে আসলাম। এই খাঁচিটার মধ্যে অলরেডি আগের থেকেও পুদিনা আছে, আর আমি এখন এই পুদিনাটাও লাগিয়ে দিলাম, মানে হাইব্রিড আর লোকাল দুইটা একসাথে মিশিয়ে রাখলাম। তো চলো এই দেখো পটগুলোকে আমি কেমন করে ভরলাম। প্রথমে দেখো ফুটাগুলোর মধ্যে একটা করে যে মাটির যে থালা বাসন ভেঙে যায় না, ওখান থেকে একটা মানে এটা মোলকা বলি আমরা, ওইটা মোলকাটা দিয়ে দিলাম যাতে করে ড্রেনেজ সিস্টেমটা খুব সুন্দর হয়। তারপরে কিছু কলা গাছের পাতা টাতা ছিল শুকনা, ওই পাতাগুলো দিয়ে দিলাম। আর এখন দেখো এই যে মাটিগুলো প্রায় তাও 1 ঘন্টা 1.5 ঘন্টার মতন রোদ্রু পাইছে। আমি কিন্তু আরেকটু টাইম রাখতে পারতাম, রোদ্রু ছিলই, কিন্তু ভাবতেছি যে না কাম একবারে আটিয়ে ফেলি। তো এই মাটির মধ্যে কি কি মিশাইছি আমি বলে দিই আর একবার, ওই আমাকে যে আপু কমেন্ট করেছিলে সে আপু আর একবার জানতে পারবে। এই মাটির মধ্যে না গোবর সার আর হচ্ছে অল্প মাটি ছিল, তার মধ্যে আবার ধানের অল্প কুড়া ছিল, আর যে এখন ছাই মিশিয়ে রেখে দিলাম। তো এমন করে আমি ফুল গাছ টুল গাছ বোনা হয়। আর হচ্ছে মাঝে মাঝে সবজি গাছের মধ্যে কী দিয়ে যে পেঁয়াজের খোসা, ডিমের খোসা, চাপাতি এগুলো শুকিয়ে একদম সুন্দর করে দিই। আমার ব্লগ যদি রেগুলার দেখে থাকো তাহলে কিন্তু বুঝতেই পারবে, মানে মাঝে মাঝে যখন ডিমের খোসা জমে অনেকগুলো হয়ে যায় তখন কিন্তু আমি এই যে আবার মানে গুঁড়ো করে দিয়ে দিই গাছে। আর সবজির খোসা আর হচ্ছে ডিমের খোসা এগুলো কিন্তু আমি ফুল গাছে কমই দিই, আমি সবজি গাছে দিই, কারণ আমার সবজিটা বেশি দরকারি। আর ফুলটা তো একটা হাউসের জিনিস, যেটা থাকলেও চলবে না থাকলেও চলবে, কিন্তু সবজিটা আমাদের খুব দরকার, মানে লাগবেই সেজন্য। তো সকালে একবার খাওয়া দাওয়া করে এই যে কাজ করা শুরু করছি। আর দেখো এই যে গাছগুলো সুন্দর করে সেটেল করে ওইখানে বসিয়ে দিলাম, মানে সিঁড়ির উপর দিয়ে দুই একটা বালতি রেখে দিলাম, দেখতেও সুন্দর লাগে। তো চলো এখন দেখো কলপাটটা, আর কলপাটটা দেখো নতুন ছিল তখন কত সুন্দর দেখা যেতেছে, আস্তে আস্তে এই কলপাটটা মানে কীরকম যেন একটা রং হয়ে যেতেছে, মানে আয়রন যে আছে কলের আয়রন পড়তে পড়তে লাল হয়ে যেতেছে। তো আমি মানে প্রায় দিনই আর কি কাজকর্ম করি। আর হচ্ছে ঝাড়ুটা দিয়ে মানে শ্যাওলাগুলো জমতে দিই না, শ্যাওলাগুলো এভাবে আমি কী করে দিই, ঝাড়ু দিয়ে একদম জোরে করে কাইচে দিই। আর আমার তো পায়ে মানে স্কিনের সমস্যা আছে, আমি যদি ব্লিচিং পাউডার বা সার্ফ বালু টালু দিয়ে যদি ঘষি পাও দিয়ে তাহলে তো একদম পায়ের অবস্থা থাকবে না, সেই জন্য আমি শ্যাওলা জমতে দিই না, মানে রোজ দিন করে এইভাবে করে ধুয়ে দিই। তো এই তো কলপাটটা ধুয়ে এখন দুই একটা চার বাসন আছিল এগুলো ধুয়ে, আর সকালবেলা যে খাওয়া দাওয়া করছিলাম ভাতের বাসনগুলো, সকালের ভাত খাওয়া বাসনগুলো কিন্তু ধোয়া হয়েছে। আর এই চার বাসনগুলো না সকালবেলা চাটা খাইয়ে এই বাসনগুলো মানে ওই যে টেবিলে রাখছিলাম ঘরের ভিতরে, আর দেখাই হয় নাই। তো এখন এই যে আবার ঘরে গেছিলাম তো নিয়ে আসলাম আর কি বাসনগুলো। তো এই বাসনগুলো ধুয়ে নিই, আর সকালের বাসন তো অলরেডি ধুয়ে ফেলছি বললামই। তো চলো চার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর এখন এই দেখো ভাত বসিয়ে দিব। তো সকালে বাসি ভাত ছিল, দুজনে খাইছি। আর এই যে এখন হচ্ছে অল্প করে গরম ভাত বানাবো, মানে দুপুরবেলা খাবো। আর তোমাদের দাদা ভাই না সকালবেলা একবার ভাত খেলে দুপুরবেলা খাইতেই চায় না, ওই আমিই খাই একটু করে।
আর এই যে চাউল ধোয়া পানিগুলো এখানে জমা করতেছি, কারণ চাউল ধোয়া পানিগুলো আমি গাছে দিই। আর এতদিন তো বৃষ্টি ছিল, গাছে মানে পানির দরকারই ছিল না, উল্টা আরও বেশি হয়ে গেছিলো পানি। আর এখন কিন্তু অল্প অল্প রোদ্র উঠতেছে, তো আমার যেগুলো টবে মানে ভিতরের গাছগুলো আছে ওই গাছগুলোর মধ্যে দিব। বাইরের টবের পানি কিন্তু এখনও শুকায় নাই, মানে ভিতরে পানি এখনও আছে, সেই জন্য আমি বাইরের টবগুলোর মধ্যে পানি দিব না, যেটা আমাদের দরকার আছে ওইটার মধ্যেই দিব। তো চলো বন্ধুরা দেখো, এই যে এখানে যেগুলো কালকে বাসন টাসন ধুইছিলাম, তোমরা কিন্তু ব্লগে দেখছিলে, এই বাসনগুলো এখন আমি আবার উঠিয়ে নিতেছি, কারণ হচ্ছে এগুলো হলো বেঞ্চের মধ্যে শুকা দিয়ে রাখছিলাম, এতগুলো বড় বাসন পানি ঝরানোর জন্য এখানে রাখছিলাম। আর এই কড়াইটা আর হচ্ছে এই যে গাবলাটা, এগুলো কিন্তু আমার, আর নিচের সসপ্যান দুইটা ওইটা হচ্ছে লোকের, ওগুলো দিয়ে আসতে হবে। আর এই যে চাউল ধোয়া পানিটা যে রাখছিলাম, আর চাউল ধোয়া পানিটা আমি সব গাছে অল্প অল্প করে দিতেছি। তো এখন টবের মধ্যে আমি এগুলো খাবারই দিই। এগুলো টবের মধ্যে কিন্তু ওই যে মাটি মানে গোবর মাটি মিক্স করে গাছ বসাইছিলাম, আর কোনো খাবারই দেওয়া হয় না। এই যে ডাল ধোয়া জল, আবার হচ্ছে চাউল ধোয়া, এগুলোই আমি দিয়ে থাকি। আর তোমাদের দাদা ভাই ঢেঁকি শাক নিয়ে আসছিল, আর ঢেঁকি শাকগুলো এই যে ফ্রিজে রেখে দিছিলাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। যদি নষ্ট হয়ে যেত তাহলে কিন্তু আমাকে বকা দিত, কারণ হচ্ছে কয়েকদিন হয়ে গেল তো, সেই জন্য আমার মনেই ছিল না এটা আছে। তো দেখো ভিডিও যখন শুরু করছিলাম তোমার দাদা ভাই তখনই বাইরে গেছিলো, আর এই তো এখন আইসেও পড়লো। তো চলো নিয়ে আসছে মেয়ের জন্য, বলছিলাম কাটা খুরমা নিয়ে আসতে, নিয়ে আসছে বড় ওই যে বড় বড় যে খুরমাগুলো থাকে ওগুলো নিয়ে আসছে। কাটা খুরমা আমারও ভালো লাগে, মেয়েও খায়। আর এই বড় খুরমা তো মেয়ে মানে খাইতেই চায় না। আর এই যে মেয়েকে কালকে ডাক্তার দেখিয়ে খালি ওষুধ নিয়ে আসে নাই, অল্প ফলও নিয়ে আসছে। তো ওকে ফল টল মাঝে মাঝে কাইটে দিতেছি, কারণ হচ্ছে কিছু খাইতে চায় না তো, সেই জন্য যেটা খাইতে চায় ওইটাই দিচ্ছি আর কি। তো এমনি কিন্তু আমরা দুধ রোজ নিই না, কিন্তু কতদিন থেকে তোমাদের দাদা ভাই দেখি মেয়ে খাইতে চায় না, না ওকে বলছি, তো এখন দেখি ফল, তারপরে হচ্ছে বাজার থেকে গরুর দুধ নিয়ে আসে। আর এমনি না আমুল তাজা দুধ দিয়ে ওকে দেওয়া হয়, আর আমরাও চাটা খাই। তো যাই হোক, এখন ওকে ওর প্রতি অনেকটাই খেয়াল রাখতেছি। অনেক আপুরাও বলেছিলে যে ওকে অল্প যত্ন নেওয়ার জন্য। তো দেখো ওকে কিন্তু সবসময় মানে কেয়ার করি, কিন্তু ওই মানে ওরকমই আর কি, তার মানে ওর যে পিসি ছিল আর কি, তো ওর পিসিও মানে ছোটোবেলায় এরকম ছিল বলে পাতলা পুতলা ছিল, খাইতে দিতে চাইতো না, আর এখন কিন্তু বড় হয়ে ঠিক হয়ে গেছে। আর তো আমি আর তোমাদের দাদাভাই গল্প করি, ও মনে হয় ওর পিসির মতনই হয়েছে আর কি, যে ছোটোবেলায় বলে এরকম ছিল। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু অনেকগুলো কাজ আগে নিলাম। এই যে ঢেঁকি শাকটা ভালো করে কাইটে ধুয়ে ঠুয়ে নিয়ে আসলাম। আর এখন এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর এগুলো লাল লাল হয়ে গেছে। তো চলো এখন ঢেঁকি শাকটাও আমি সুন্দর করে দিয়ে দিলাম। আর ঢেঁকি শাক ভাজি তো আমার খুব ভালো লাগে, এটা মানে অনেক প্রিয় খাবার। আর এটার মধ্যে কিন্তু সারটারও দেওয়া হয় না, এগুলো কিন্তু এই যে আমাদের এখানে ছোটো ছোটো বাচ্চাগুলো তো বাড়ির আশেপাশে থাকে ছোটো ছোটো বাচ্চাগুলো না, ওই যে মুঠা বাইন্ধে বসে থাকে আর কি। তো যাই হোক, এগুলো কিন্তু যদি না কিনি তাও খাইতে পারবো, কারণ আমাদের যে সামনে পুকুরটা আছে ওদিক দিয়ে অনেক আছে, তুললেই তোলা যায়, আমি তুলতে যাই না সেটার জন্যই। তো দেখো কত সুন্দর হয়েছে না ঢেঁকি শাক ভাজিটা, একদম তেল ঠেল দিয়ে পুচপুচা করে ভাজছি। আর এটা দিয়ে আজকে আমরা ভাত খাইয়ে নিছি দুইজনে। তো সবজিও ছিল, তারপরেও কিন্তু এইটাই নিছি। আর তার সাথে শুকনা মরিচ দিছি, শুকনা মরিচ শাকের সাথে খাইতে বেশি ভালো লাগে আমার। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা সারে নিই। আর এই যে দেখো এখানে বাইরে নিছি। আর আজকে বিকালবেলাও কিন্তু আমি মানে রুটি ভাজছি, তোমাদের দাদাভাই রাত্রেবেলা রুটি খাইছে, আমিও খাইছি, তারপর আমি একটু ভাত খাইছিলাম রাত্রেবেলা, ও রুটি খেয়ে ঘুমিয়ে আসছিলো, কারণ রুটিটা ওর বেশি ফেভারেট। আর এই যে এরকম করে পরোটা ভাজছিলাম। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সট আরেকটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করব। আল্লাহর রহমতে সবাই ভালো থেকো।